Thank you Selim ভাই এবং তুষার, আজকে এই আমাদের অনুষ্ঠান লাইভ কভারেজ করার জন্য। আজকে এই অনুষ্ঠান যারা আগে দেখেছেন, আজকের অনুষ্ঠানটা হলো ঘিলাছড়া উচ্চ বিদ্যালয় 65 ইয়ার্স পূর্তি ও USA, new York সিটিতে আমরা আলোচনা সভা হলো। আলহামদুলিল্লাহ, ভেরি সাকসেসফুল আমাদের অনুষ্ঠান হয়েছে। এবং আপনাদেরকে যারা লাইভ দেখতেছেন, বিশ্বের আনাচে কানাচে যারা দেখছেন, বাংলাদেশ সহ, আপনাদের সবাইকে আমি জানাতে চাই, আমাদের টাইটেল স্পন্সর পেয়ে গেছি আমেরিকা থেকে 7 লক্ষ টাকা, যেটা আমাদের এশিয়ান বেকারি সালেহ আহমদ চৌধুরী চাচা, উনি টাইটেল স্পন্সর কমিটমেন্ট করেছেন, উনি দিবেন। আর দ্বিতীয় স্পন্সর যেটা গোল্ড স্পন্সর, সেটা আমার আব্বা, উনি 5 লক্ষ পরিমাণ আমরা দিব, এটা সেকেন্ড। তো বন্ধুরা বলতেছে $5,000, তো আমি ওদের কথাও রাখবো ইনশাআল্লাহ, অসুবিধা না। $5,000 আমরা গোল্ড স্পন্সর করতেছি এ রব জালামিয়া আনোয়ার ফাউন্ডেশন থেকে। আর সিলভার স্পন্সর, যে সিলভার যে স্পন্সর করেছে আমার ছোট ভাই, যে শুধু মিশিগান থেকে আমাদের নিউ ইয়র্ক সিটি ড্রাইভ করে, 10 ঘন্টা ড্রাইভ করে আসছে। তাদের ডেডিকেশন, এগুলো আমাদেরকে উৎসাহ জাগায়। আপনারা যারা দেখতেছেন, সুমন কবির, তাদের ফাউন্ডেশন হলো শহীদ নেসা চ্যারিটি ট্রাস্ট থেকে $3,000 কমিটমেন্ট, যেটা তৃতীয়। তো আপনারা যারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই স্পন্সরগুলো আপনারা যারা স্পন্সর করতে চান, 3 লক্ষ সিলভার স্পন্সর, তারপরে 2 লক্ষ, তারপরে 1 লক্ষ, আপনারা আপনাদের ফাউন্ডেশন থেকে দিতে পারবেন। এবং ইনশাল্লাহ আমেরিকাতে আজকে যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেকেই $1,000 করে কমিটমেন্ট করেছেন। যারা প্রায় আমেরিকান ডলারে আমরা আজকে 20,000 ডলারের মতো কমিটমেন্ট পেয়েছি। আলহামদুলিল্লাহ। আমি মনে করি আজকের এই অনুষ্ঠান অত্যন্ত সফল অনুষ্ঠান এবং যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই খুবই আন্তরিক এবং সবাই চান আমরা একটা ভালো অনুষ্ঠান স্কুলের জন্য করি, স্কুলের জন্য একটা ফান্ড কালেকশন করি। এবং যারা উপস্থিত হইতে পারেন নাই, তারাও অনেকেই কমিটমেন্ট করেছেন যে তাদের উপরে আমরা যত চাঁদা বলবো, তারা দিবেন। তাদের কাজের, অনেকের কাজ আছে সকালবেলা, নিউ জার্সিতে থাকেন, এখানে নিউ ইয়র্কে থাকেন, অনেকেই কাজে আছেন। তাদের কথা হলো আমরা যেটাই করবো তাদের সমর্থন আছে। তো আপনাদেরকেও আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা ইংল্যান্ডে আছেন, ফ্রান্স আছেন, যারা স্পেন আছে, পর্তুগাল, মিডল ইস্টে আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই আপনাদের কমিটমেন্টটা আপনারা বলবেন, কারণ আমাদের অনুষ্ঠানের সময় আর বেশি নাই, লেস দেন 4 মান্থ। আজকে 9 তারিখ, আমরা জানুয়ারি 9-10, 2026-এ আমরা অনুষ্ঠান করবো। তো আমার মনে হয় যারা দায়িত্বশীল আছেন, লন্ডনে আছেন, যারা ফ্রান্সে আছেন, স্পেন, পর্তুগাল, মিডল ইস্টে যারা আছেন, আপনারা কাজ করেন, সিরিয়াসলি কাজ করেন। আমাদের সময় আর সামান্য সময় হয়েছে 3 মাস। তো আমি মনে করি যে সবাই ঝাঁপিয়ে পড়েন দেশে বিদেশে। আমাদের এখন টার্গেট হলো জানুয়ারি 9 and 10, 2026। সবাইকে ভালো থাকেন, সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমার বন্ধু বুরহান আসছে, বাফেলোতে গেছে, আজকে প্লেনে আসছে, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখন সে কিছু বলবে।
আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ। 91 ব্যাচের পক্ষ থেকে আমি বুরহান আহমদ। জি, thank you everyone. আপনারা সবাই জয়েন করেছেন। আমি আশা করবো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন বুদ্ধি দিয়ে এবং আর্থিক সহযোগিতা। Thank you very much. আজকে আমাদের উপস্থিত সহপাঠী নির্ভয় ইয়াসমিন, তার পক্ষ থেকেও আমরা ধন্যবাদ জানাই। Thank you.